আমরা জীবিত আছি কারণ আমাদের দেহে আত্মা আছে। আত্মার তো মৃত্যু হয় না, মৃত্যু হয় দেহের। আত্মা যখন চায় তখন সে দেহ ত্যাগ করে, একেই আমরা মৃত্যু বলি। পার্থিব জীবনের প্রতি বিরক্ত হয়ে মানুষ কখনো কখনো নিজে নিজে হত্যা করে, অর্থাৎ আত্মহত্যা করে। সাধারণভাবে একে আত্মহত্যা বলা হলেও এটি আত্মাকে হত্যা নয়, বরং দেহকে হত্যা। যাই হোক, তথাকথিত আত্মহত্যাকে মহাপাপ বলা হয় এই কারণে যে, যে কাজ আত্মার সেই কাজে তুমি তোমার অহংবুদ্ধি দ্বারা কর্তা হলে আত্মা ঠিক করবে কবে দেহের মৃত্যু হবে, কিন্তু বুদ্ধিকর্তা হয়ে দেহকে অসময়ে হত্যা করলে। জীবন যেমন অভ্যাসের একদিন চলছে, মৃত্যুকালও তেমনই সংকল্পই মনে আসে, অর্থাৎ মনের সংকল্প সংস্কারকে জানিয়ে দেয়। জীবন আসক্তিপূর্ণ হলে মরণকালে মনে আসক্তি উকি দেয়, ফলে ওই আসক্তির টানে বারংবার নতুন জন্মগ্রহণ করে সমস্যাময় জীবনে ফিরে আসতে হয়। জাগতিক ব্যাপারে বিরক্তি কাটতে একটু সময় লাগে, বিরক্তি কাটলে আবার মন বিষয়ে আকৃষ্ট হয়। তাই জাগতিক বিরক্তি নিয়ে মৃত্যু হলে দেরিতে জন্ম হয়। মন কিছুদিন বিরক্ত থাকলেও আবার ভুলে গিয়ে আসক্তিতে আপন করে নেয়, আর এই টানটাই ব্যক্তিকে জাগতিকভাবে বদ্ধ জীবন যাপনের জন্য জন্ম আবার নতুন করে জন্ম দেয়। আবার দিব্য সংকল্পে যদি দেহ যায় তাহলে সাধন সংস্কার মনে জমা থাক জমা হয়। এই সংস্কারকে আরও উন্নত করার জন্য আত্মা নতুন করে দেহ ধারণ করে, তবে তা উচ্চগতিযুক্ত হয়। এখানে নবজন্মের পরও ব্যক্তি উন্নতভাবে সাধন ভজনের সুযোগ পায়। মুক্ত ব্যক্তির আত্মহত্যায় পাপ হয় না, কারণ পাপ পুণ্য মনে বর্তায় এবং মনই শাস্তি পায়, কিন্তু মুক্ত ব্যক্তি মনের ঊর্ধ্বে অবস্থান করেন। কাজেই জীবনকালের সংস্কার বা মৃত্যুকালের সংকল্পই পরলোকের গতি তৈরি করে। বদ্ধ সংকল্পের দ্বারা ব্যক্তির অন্ধকারে গতি হয়। এটি হলো হতাশা, দুশ্চিন্তা ও কষ্টযুক্ত বদ্ধ জীবনযাপনের জন্য পুনর্জন্ম। দিব্য সংকল্পের দ্বারা আলোকময় গতিতে মুক্ত জীবনে এগিয়ে যাওয়া। স্ত্রীকে নিয়ে জীবনযাপন করা অর্থাৎ লীলা এবং লোক কল্যাণের জন্যই পুনর্জন্ম। গুরুর কাছ থেকে উপদেশ নিয়ে জীবনের সংস্কার তৈরি করতে হবে, তাহলেই নির্বিকল্পে গতি হবে।